একটি হাদিস রয়েছে, মানুষ যখন পাপে লিপ্ত হয়, যে কোনো পাপ করেন না কেন, তখন বরকত চলে যায়, মানুষের জীবন থেকে বরকত চলে যায়। ধরা রিজিক আপনার আছে, সেটা নষ্ট হয়ে যায়। বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাল আবদা লা ইউহরামু রিজক, বান্দা রিজিক থেকে মাহরুম, বঞ্চিত হয়ে যায়। কিসের কারণে? বিজাম্বে ইউসিবহু, গুনাহ লিপ্ত হওয়ার কারণে, গুনাহ লিপ্ত হওয়ার কারণে। ভালো সুন্দর একটা চাকরি ছিল, কিন্তু চাকরি চলে গেল। ভালো একটা ব্যবসা ছিল, কিন্তু ধস নেমে গেল। ভালো একটা গাড়ি নিয়েছিলেন আর ইনকাম করছিলেন, কিন্তু গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে গেল, পালা মুসিবত চলে আসল। ভালো মানুষের হইলে পরীক্ষা, কিন্তু পাপীদের যদি হয় তো এগুলি আযাব, শাস্তি, বরকতহীনতা মনে রাখবে। ভালো মানুষের যে দুর্ঘটনা হবে না এমন কথা নাই, কিন্তু দুর্ঘটনা হইলেও আল্লাহ তাকে উত্তম বিকল্প দেবেন, উত্তম বিকল্প দেবেন। কারণ তার কাছে মানসিক আহার রয়েছে, মানসিক শান্তির পাথেয় রয়েছে তার কাছে। ভালো মুসিবত থাকলেও সুখে আছে, হাই হাই করতে দেখবেন না। সে আল্লাহর ফয়সালার তকদিরের উপর সে সন্তুষ্ট থাকবে এবং সে সবর করবে। সবর করাও ইবাদত, যেমন শুকুর করা ইবাদত। শেখ ইবনে বাজ রহমতুল্লাহ আলাইহি, সৌদি আরবের বিগত প্রধান মুফতি, তিনি বলছেন গুনাহ সম্পর্কে, লা শাক্কা আন্না ইখতিরাফাজ যুনুব মিন আসবাবি গাযাবিল্লাহ, আল্লাহর গজবের গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে গুনাহে লিপ্ত হওয়া। আল্লাহর গজব নেমে আসে মানব জীবনে, ব্যক্তি জীবনে হোক, পরিবারে হোক, অশান্তি হোক, গজব, আর সমাজে হোক, দেশে হোক। অমিন আসবাবে মাহকিল বারাকা, বরকত নিশ্চিহ্ন হওয়ার কারণ, বরকতহীনতার কারণ হচ্ছে, হ্যাঁ, বরকতহীনতার কারণ হচ্ছে গুনাহে লিপ্ত হওয়া। ও হাবসুল গায়েস, অনাবৃষ্টি, দুর্ভিক্ষ, বৃষ্টি হচ্ছে না। যখন বৃষ্টি লাগবে তখন বৃষ্টি হচ্ছে না, আর যখন বৃষ্টি লাগবে না তখন বৃষ্টি দিয়ে আল্লাহ বন্যায় ডুবিয়ে দিচ্ছে, ভাসিয়ে দিচ্ছে। এগুলি আল্লাহর আযাব, এগুলি মানুষের পাপের কারণে। ও তাসলিতিল আদা, দুশ্মনদেরকে আল্লাহ চাপিয়ে দিচ্ছেন। আল্লাহ রাব্বুল সূরা আরাফ আয়াত নম্বর একশো ত্রিশ এরশাদ করেছেন, ওয়ালাকাদ আখাযনা আলা ফিরআউনা বিসসানি। ফেরাউন কত বড় একজন রাজা ছিল, শক্তিশালী এবং কত বড় ক্ষমতাধর ছিল, কিন্তু আল্লাহ বলছেন যে ফেরাউনের সেনাবাহিনী বংশধরকে, তার দলবলকে আমি পাকড়াও করেছিলাম বিসসিনিন, দুর্ভিক্ষ দিয়ে। আল্লাহ যেসব আযাব এসেছিল ফেরাউনের যুগে, তার একটি ছিল দুর্ভিক্ষ। ওয়ানাকসিমিনা সামারাত, আর ফল ফসলের ফলন কমে যাওয়া, কোনো ফলন নেই। দেশে যদি আপনার খাদ্যদ্রব্য উৎপন্ন না হয়, ধান গম না পাওয়া যায়, দেশে যদি ফল না থাকে, তো খাবেন কি আপনি? টাকা পয়সা দিয়ে খেতে পাবেন? কখনো হবে না। লাআল্লাহুম ইয়াযাক্কারুন, যাতে করে তারা কি করে, উপদেশ গ্রহণ করে।
দ্বিতীয় কথা না বাড়িয়ে, দ্বিতীয় বরকতহীনতার কারণ হচ্ছে মিথ্যার আশ্রয় নেওয়া, মিথ্যার আশ্রয় নেওয়া, তারপরে প্রতারণা করা, দোষ ত্রুটিকে লুকিয়ে রাখা, গোপন রাখা, ধোঁকাবাজি করা, ধোঁকাবাজি করা ব্যবসায়িকদের ক্ষেত্রে, আর যারা হাতের কাজ করেন তাদের ক্ষেত্রে, এইরকমই যারা ডিউটি করতে গিয়ে বিভিন্ন ফাঁকিবাজি করেন তাদের ক্ষেত্রে। এগুলো দেখেন তো, যারা মেকানিক, কিছু যে কোনো কিছুর এসির মেকানিক হোক, আর ফ্রিজের মেকানিক হোক, আর ওয়াশিং মেশিনের মেকানিক হোক, আর গাড়ির মেকানিক হোক, কয়জনের রুজি হালাল পাবেন আপনি? যারা গাড়ি কেনা বেচা করছেন সেকেন্ড হ্যান্ড, তাদের কয়জনের রুজি আপনি হালাল পাবেন বলেন, জিজ্ঞাসা করেন। মিথ্যার আশ্রয় নেওয়া, ভাই গাড়িটা খুব পছন্দ হয়েছে, গাড়িতে কোনো দোষ নেই তো, সব ঠিক আছে তো? না না সব ঠিক আছে। গাড়ি আপনি এখানে ওয়ার্কশপে ঠিক করতে যাচ্ছেন আপনি, হ্যাঁ, সেখানে গেলে না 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 আপনার গাড়ি তাড়াতাড়ি এখন হবে না, আপনি যান রেখে যান, একদিন দুদিন রাখতে হবে, আর তারপরে কিছুই করতে হবে না, সামান্য একটা তার হয়তো জড়িয়ে দিতে হবে, সামান্য একটু পরিষ্কার করে দিতে হলো, একটু পাঁচ মিনিটও সময় লাগলো না, দুই মিনিট অনেক সময় সময় লাগে না। কত টাকা বিল হয়েছে? মিনিমাম পাঁচশো টাকা বিল হয়ে গেছে। আউযুবিল্লাহ, সব রিজিক হারাম, হারাম, মিথ্যার আশ্রয় নিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস সহিহ বুখারী মুসলিমের, আল বাইয়ান বিল খিয়ার, ব্যবসায়িকরা ক্রেতা এবং বিক্রেতা, বাইয়ান ক্রেতা এবং বিক্রেতা, বিল খিয়ার, অতক্ষণ পর্যন্ত তাদের স্বাধীনতা থাকবে খরিদ করে নেওয়ার পরেও, বিক্রি করে দেওয়ার পরেও, মালাম ইয়াতাফার, যতক্ষণ পর্যন্ত সেখান থেকে চলে যায়নি দুজন। আজকাল এর উপরে আমাদের দেশে তো আমল নেই, বিক্রি করে দিয়েছেন, বিক্রি করে দিয়েছেন, বিক্রি করার পর না ভাই হইল না বলে বিক্রি করেছিলাম, টাকাও নিয়েছি, কিন্তু আমি এখানে আছি, হইল না, টাকা আপনার ফেরত না নেবে না, যাই হারাম। বা বিক্রি করার পরে খরিদ্দার বলছে যে না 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 ভাই আমার নেওয়া হলো না, না নেন, হয়ে গেছে, কিছুক্ষণ হয়ে গেছে, দশ মিনিট হয়ে গেছে, কিন্তু ওখানেই আছে, ওই মজলিসে আছে, ফিরিয়ে নেবে না, না ফেরত নেই, ফেরত নেই, হবে না। মালাম এত ফারাক, কিন্তু চলে যাওয়ার পরে যদি কোনো দোষ ত্রুটি থাকে, সেটা এখানে দোষ না থাকলেও ফিরিয়ে দিতে পারে। আজকাল ফিরিয়ে নিচ্ছে কিসে? যদি দোষ ত্রুটি থাকে তাহলে, যেটা খেয়ারে আইব বলা হয়, ব্যবসার লম্বা অনেক মাসাইল। ফাইন সাদাকা, ব্যবসা বাণিজ্য করতে গিয়ে ক্রেতা বিক্রেতা যদি সত্য কথা বলে, অবাইয়ানা, দোষ ত্রুটি খুলে খুলে যদি বর্ণনা করে দেয়, কোন গাড়িওয়ালা আছে যে গাড়ি বিক্রি করতে গেলে আমার গাড়িতে এই সমস্যা আছে, তাহলে রোজই আপনার হারাম, বরকত শেষ হয়ে যাচ্ছে আপনার জীবন। আমার ডিস্ট্রিক্টে একজন খুব পরেশগার আলেম ছিলেন। কেমন পরেশগার ছিলেন যে উনি যখন ইস্তেসকার দোয়া করতেন, আমি যখন আমার বয়স আট দশ বছর তখন নাকি উনি ইস্তেসকা পড়িয়েছেন, একটু আমার মনে হচ্ছে। আমার আব্বাজান রাহিমাহুল্লাহ বলতেন ওনার কথা যে উনি আমাদের ওই সময়টাই যখন আমার এই বয়স ছিল তো আমাদের এলাকায় তিনি ইস্তিসকার নামাজ, ইস্তিসকা বুঝেন তো, বৃষ্টি চাওয়ার সালাত পড়েছেন। বৃষ্টি চাওয়ার সালাত পড়ার সাথে সাথে বৃষ্টি শুরু হইত, মানে ঈদগাহ ময়দান থেকে মানুষ বাড়িতে পৌঁছতে পারতো না, বৃষ্টি হইতো। আর এখন দুইবার তিনবার চারবার ইস্তিসকা হয়ে যাচ্ছে, বৃষ্টি হচ্ছে না, বৃষ্টি হচ্ছে না। তো উনি এই এমন মোস্তাজাব দাওয়া দোয়া এইভাবে কবুল হইত। তার একটি ঘটনা, গরু বিক্রি করতে এসছেন, গরু বিক্রি করতে এসছেন, সবার গরু বিক্রি হয়ে যাচ্ছে, ওনার গরু, হ্যাঁ বলছে মৌলানা আপনার গরুটা ভালো তো? বলছে গরু বাবা সবই ভালো, কিন্তু গরুটা হালে বা লাঙ্গলে লাগাইলে বসে যায়। বুঝতে পারছেন? বুঝেন তো, হালের গরু বুঝেন তো, বা লাঙ্গলের গরু কি বলেন আপনারা, দুটোই বলেন না? হ্যাঁ হ্যাঁ, মানে কেঠে গরু, আমাদের আঞ্চলিক ভাষা বলে কেঠে গরু, ওকে কাজে লাগাইলে বসে যাবে, বসে যাবে। যেমন এই কথা বলে তখন সব কাস্টমার চলে যায়, কেউ আসে না, মাগরে হয়ে আসে, সারাদিন ওইভাবে দাঁড়িয়ে আসেন গরু নিয়ে। ওনার মেয়ে সন্তান ছিল, মনে হয় ছেলে ওইরকম ছিল না, অথবা থাকলেও তখন ছোট ছিল। যাই হোক, উনি নিয়ে এসছেন গরু, গরু বিক্রি হচ্ছে না, সত্য কথা বলার জন্য। গ্রামের আশেপাশে পরিচিত অনেক ভালো আলেম যেহেতু উনি, হ্যাঁ, তো সবাই বলছে যে মৌলানা এইসব এটা বলার দরকারটা কি? আপনি বলেন যে হ্যাঁ আপনার পছন্দ হলেন না, না হয় না, এইভাবে বলেন আপনি, ঠিক আছে, মিথ্যা বলবেন না তো। বলেন আপনার দেখেন নেন, আপনার পছন্দ হলেন। আজকাল কিন্তু আপনাদের মতো আমাদের মতো যারা চালাক একটু বলছে আমি মিথ্যা তো বললাম না ভাই, দেখে নেন আপনি, গাড়িটা আপনার ঠিক আছে তো? বলছে আপনি দেখে নেন, আমি জানি না। এই যে কেন দেখে নেন, আপনি জানছেন যে দোষ আছে তো কেন দেখে নেন বলবেন না? বলেন যে দোষ আছে, বলেন যে সে কাজ করে না, বলেন যে এটা অ্যাক্সিডেন্ট হয়েছে সামনে অত পিছন থেকে, কেন বলছেন না আপনি? হ্যাঁ, এতে বরকত চলে যাচ্ছে। তো সুবহানাল্লাহ, সন্ধ্যা হয়ে আসে, সবাই পরামর্শ দিচ্ছেন যে মৌলানা আপনি ই করিয়েন না, এটা বলিয়েন না। বলছেন না বাবা আমি বলে দেবো, এটা হচ্ছে তো আমি বলবো না কেন, বলবো, কিনবে কিনবে, না হলে ঘুরিয়ে নিয়ে যাবো। সন্ধ্যাবেলা একজন ভালো মানুষ এসেছে, গরুর ব্যবসায়ী, এসে বলছে কি মৌলানা সূর্য তো ডুবতে যাচ্ছে, আপনার গরু বিক্রি হলো না? বলছে বাবা গরু কেউ নিচ্ছে না।
তো বলছে মাওলানা সাহেব আপনি একটু দোয়া করে দেন আমার জন্য, আমি আপনার গরু নিয়ে গেলাম, যদিও আপনার গরু বসে যাক, হ্যাঁ লাঙ্গলে লাগাইলে হালে লাগাইলে, তারপর আমি নিয়ে গেলাম। সুবহানাল্লাহ, গরু ঠিক হয়ে গেল। তারপরে ও আর কোন অভিযোগ করেনি যে গরু। এটা হচ্ছে বরকত, এর নাম হচ্ছে বরকত। আপনি যদি হিতাকাঙ্ক্ষী হন মানুষের, আর আপনি যদি আপনি হালাল পথে থাকেন, আপনি যদি সততা অবলম্বন করেন, এতে বরকত রয়েছে। এই হাদিসের ব্যাখ্যা এইভাবে বুঝতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সত্য কথা যদি বলে আর দোষ ত্রুটি খুলে বলে দেয়, বুরে কালাহফি বাই এহমা, তাহলে দুইজনেরই কিনা বেচাতে বরকত হবে। ওয়াইন কাতামা, দোষ ত্রুটি যদি গোপন করে, ওয়া কাযাবা, মিথ্যা কথা বলে, অনেক সময় ক্রেতা মিথ্যা কথা বলে, অনেক সময় বিক্রেতা মিথ্যা কথা বলে, আবার দালাল ফিট করা থাকে গরুর বাজারে, জি গাড়ির বাজারও দালাল ফিট করা থাকে। আরে আপনি কি বলেন, এই গাড়ির কি এত দাম হয়, এর চেয়ে ভালো গাড়ি ওই যেতে ওখানে আপনার, আপনি দশ হাজার রিয়াল চাইছেন, ওখানে ছয় হাজার আট হাজারের গাড়ি পাওয়া যাচ্ছে আপনার চাইতে ভালো মডেলের, আর খুব সুন্দর গাড়ি, ফ্রেশ হয়ে আছে। মিথ্যা কথা। বেচারা বললো যে তাহলে তো মনে হয় মার্কেট ডাউন আছে, চলো দিয়ে দিই, যেটা বলছে সেটাই দিয়ে দিই। ধোকা খেয়ে গেল না? জি, কখনো কখনো মিথ্যা বলে ক্রেতা, কখনো কখনো মিথ্যা বলে আর ধোকা দেয় বিক্রেতা। এগুলো বরকত নষ্ট করে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুখারী মুসলিমের হাদিস।